আজ মাধ্যমিক পরীক্ষার্থী 2024-এর জন্য আমি হিস্টোরি থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে চলে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো একদম 100-এ 100 আসার সম্ভাবনা। তো চলো, এখানে আমি তিনটে কোশ্চেন বেছে নিয়ে এসেছি 8 নম্বরেরগুলো। এই 8 নম্বরেরগুলো যেগুলো একদম কোশ্চেন প্যাটার্নের মতো করে নিয়ে এসেছি, তো 8 নম্বরেরগুলো দেখে নাও। এই তিনটে অবশ্যই করো, দেখো তোমার করা হয়েছে কিনা, এবং না করা হয়ে থাকলে এবং প্র্যাকটিস যদি কম হয়ে থাকে প্র্যাকটিস একটু করে নাও, রিভাইজটা দিয়ে দাও ভালোভাবে। তো চলো দেখে নাও কোশ্চেনগুলো কী কী আছে, আমি একে একে দেখিয়ে দিচ্ছি। যেমন 5-এর 5-এর 1, 5-এর 2, এটা খুবই গুরুত্বপূর্ণ। 5-এর 1-এরটা 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে তিনটে আছে, এই তিনটেই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তার মধ্যে 3 নম্বরেরটা, তিনটের মধ্যে 3 নম্বর আর 1 নম্বর খুবই ভালো কোশ্চেন এবারের জন্য। তারপরে চলো 4 নম্বরের কোশ্চেনগুলো, যেগুলো এটা যেমন 4 নম্বরের 7, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়, কোশ্চেনগুলো দেখে নাও একে একে, একে একে দেখিয়ে দেবো তোমাদেরকে সবগুলোই কোশ্চেন। 4 মার্কস, এগুলো 4 মার্কসের কোশ্চেন। চলো 4 মার্কসের কোশ্চেনগুলো এগুলো। তারপরে 2 মার্কসের কোশ্চেন দেখে নাও কী কী কোশ্চেন, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যেগুলো সিলেক্ট করা হয়েছে। তারপরে ব্যাখ্যামূলক কোশ্চেন দেখে নাও কোশ্চেনগুলো, এগুলো দেখে নেব কোশ্চেনগুলো। তো আশা করি তোমরা খুব জোরদার দিয়ে রিভাইজ করছো আর পরীক্ষাও ভালো দিচ্ছ, আর পরীক্ষা ভালো দাও এটাই আমি চাই। তো শরীর, তার সঙ্গে সঙ্গে শরীরটাকেও সুস্থ রাখতে হবে পড়াশোনার সঙ্গে সঙ্গে, আর তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। তো আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, অন্যকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করে, বেশি বেশি শেয়ার করে দাও, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আবার।